আসেন এই যে এদিকে, এই যে এদিকে বড় ভাই কাবাব খাচ্ছি, এই যে এদিকে আইয়া রস দারো। আমি সুতি কাবাব বিক্রি করি ভাই। এই যে গরুরটা ষোলোশো টাকা কেজি। এটা তো মূলত বিখ্যাত চারশো বছর প্লাস, কারণ এটা যখন বাজার শুরু হয়েছে মোগল মোগলের সময় তখন থেকেই। ভাই কাবাব লাগলে নিয়ে যান ভাইয়া, সুতি কাবাব। আসেন এই যে এদিকে, এই যে এদিকে বড় ভাই কাবাব খাচ্ছি, এই যে এদিকে আইয়া রস দারো। আমি সুতি কাবাব বিক্রি করি ভাই। এই যে গরুরটা ষোলোশো টাকা কেজি, খাসিরটা আঠারোশো টাকা কেজি। এই দোকানটা চকবাজার দুই নম্বর গেটে অবস্থিত। যাদের লাগবে ভালো মন্দ দেখে নিতে বলবেন। এটা হাজি নুর হোসেনের সুতি কাবাব। এটা তো মূলত বিখ্যাত চারশো বছর প্লাস, কারণ এটা যখন বাজার শুরু হয়েছে মোগল মোগলের সময় তখন থেকেই। আমি দোকানদারি করতেছি চব্বিশ বছর, আমার বাবা করতেছে চল্লিশ বছর ধরে। এভাবেই চকবাজারের। আবার অনেকে নতুন আসছে, যারা জীবনে এগুলো কখনো দেখেনি, এখন এসব দোকান করতেছে, এমন অনেক আছে। সবাই যেখানে পুরান লোক এমনটা না, কিন্তু আমার বাবা করছে, সবাই কিন্তু পুরাতন আমল থেকে করতেছে এমন না। অনেকে আছে যারা নতুন আসছে, দুই চার দশ বছর হয়েছে আসছে, আইসা এরা মানে নিজেরা যেভাবে পারতেছে তৈরি করতেছে, কইরা মার্কেটে ওইটাই সেল করতেছে। এখন আমাদের এখানে কাস্টমারের সমস্যা কি জানেন, আমরা সবসময় কমে খুঁজি, ভালো কোনটা এটা জিজ্ঞেস করার দরকার নাই। আমি ষোলোশো বেচতেছি, ওই দোকান যদি বারোশো বিক্রি করে উনি আগে ওখান থেকে নেবে, এটাই স্বাভাবিক। তে ঠকছে কে? আপনি বারোশো টাকা দিয়ে ঠকে গেছেন। আপনাকে অনলাইন অফলাইন এভাবে বলতে পারবো না, কারণ এটা আমার সিক্রেট। এই জিনিসটা যদি আমি বলে দিই, সবাই কিন্তু কাবাব বানাইছে অনেকে, সবাই সেম না, আপনি প্রত্যেকটা টেস্ট সেম পাবেন না। এমনই আমার যেটা আছে এটা আমি জানি কতটুকু কি আছে, কতটুকু মাংস দিছি, কতটুকু মশলা দিছি, এটা আমি জানি।
অনেক স্বাদ লাগে, খাইতে ভাল লাগে, তার জন্য অনেক ভালো। এটা জ্ঞান হওয়ার পরে থেকে দেখতেছি চক বাজারে সুতি কাবাবটা, ঠিক আছে।
বাংলাদেশের ভোজন প্রিয় মানুষ, এখানে ইফতারিটা মানে রমজান মাস হচ্ছে ভোজন রসিকদের একটা উৎকৃষ্ট সময়, যেখানে ভোজন রসিকরা তাদের, যেহেতু আমরা জানি ধর্মীয় দিক থেকে যে ইফতারের খাবারের কোনো হিসাব হবে না, তাই সারাদিন রোজা থাকার পর ক্লান্তি দূর করতে হোক বা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতেই হোক বা যে হোক ইফতারিতে তারা সুতি খাবার বা আদার্স যে খাবারগুলো তারা সবাই কিনতে আসে।